চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলা অনুষ্ঠিত হবে পঁচিশ এপ্রিল শুক্রবার। একশো ষোলোতম আসর বসবে ঐতিহাসিক লালদীঘি মাঠে। ঐতিহ্যবাহী এ বলী খেলা প্রতি বছর বারো বৈশাখ অনুষ্ঠিত হয়ে থাকে। উনিশশো নয় সালে বক্সিরহাটের আব্দুল জব্বার সওদাগর এ বলী খেলার প্রবর্তন করেছিলেন। তরুণ ও যুবকদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করতে বলী খেলা শুরু করেছিলেন লালদীঘি মাঠে। এই বলী খেলা এ অঞ্চলের ঐতিহ্যের প্রতীক। চব্বিশ এপ্রিল বলী খেলাকে কেন্দ্র করে আয়োজিত তিন দিনব্যাপী বৈশাখী মেলা চট্টগ্রামের সবচেয়ে বড় লোকজ উৎসব। লালদীঘি ময়দান ও আশপাশের এলাকা সাজে বর্ণিল সাজে। ঘর সাজাতে, জীবন গোছাতে যা যা প্রয়োজন তার সবকিছু মেলে এই মেলায়। বিশেষ করে শিশুদের খেলনা, তালপাতার পাখা, বেতের তৈরি মোড়া, শীতল পাটি, ফুলের ঝাড়ু বেশ জনপ্রিয়। বলী খেলায় গত বছর বিজয়ী হয়েছিলেন কুমিল্লা জেলার বাসিন্দা বাঘা শরীফ। তিনি কুমিল্লা সদরের রাশেদ বলিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। আয়োজকরা বলছেন, এবারের প্রতিযোগিতায় ইতিমধ্যে একশো পঞ্চাশ জন বলি অংশ নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছেন। আব্দুল জব্বার সওদাগরের নাতি এবং বলী খেলা ও মেলা কমিটির সাধারণ সম্পাদক শওকত আনোয়ার বলেন, তিন দিনের বর্ণাঢ্য এ আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। বিশ এপ্রিল থেকে লালদীঘি মাঠে শুরু হয়েছে অস্থায়ী রিং তৈরির কাজ। তিনি আরও বলেন, আমরা তিন পুরুষ উনিশশো নয় সাল থেকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই খেলার আয়োজন করে আসছি। করোনা মহামারীর কারণে মাঝে দুই বছর খেলা হয়নি।